যাদের নামাজ পড়ার সময় দুনিয়াবি বিভিন্ন চিন্তা মনে আসে বা নামাজে অনুযোগী তৈরি হয়, তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা এর কাছে একজন ব্যক্তি এসে বলতেছে যে, হুজুর, আমার নামাজে মন বসে না, নামাজে দাঁড়ালে শুধু দুনিয়াবি নানান চিন্তা আসে। হুজুর, আমার এই নামাজ কি আল্লাহ কবুল করবে? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, না, তোমার নামাজ কবুল হবে না। তখন লোকটা মন অনেক কষ্ট নিয়ে চলে যাচ্ছেন। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে হজরত আলীকে জিজ্ঞেস করলেন, ইয়া আলী, আপনার কাছে লোকটা কেন এসেছিল? এসে দেখি মন খারাপ করে চলে গেল, কেন, কি হয়েছে আমাকে বলুন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, তিনি আমার কাছে জানতে এসেছেন যে নামাজে দুনিয়াবি চিন্তা আসলে নামাজ হবে কি না। আমি বলে দিছি না, তোমার নামাজ কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ইয়া আলী, আপনাকে আমি একটা চাদর উপহার দিতে চাই, তবে একটা শর্ত আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা খুশি হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি শর্ত বলুন, আমি আপনার সকল শর্ত মেনে নেব। বুঝতে তো পারছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাদর বলে কথা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আলী, আপনি যদি এই মুহূর্তে 2 রাকাত নামাজ একনিষ্ঠভাবে পড়তে পারেন, দুনিয়াবি সকল চিন্তা দূর করে, তাহলে আমি আপনাকে সেই চাদরটি উপহার দেব। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, এটা তো সাধারণ ব্যাপার। আলী রাদিয়াল্লাহু তাআলা তখন নামাজে দাঁড়িয়ে গেলেন আর তিনি নামাজ পড়তে শুরু করলেন। এমন সময় তার মনের মধ্যে শুধু ভাবনা চিন্তা আসতে শুরু করলো, আচ্ছা, আমাকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চাদরটি দিবেন সেটা কি ফাতেমার চাদর নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের? আচ্ছা, চাদরখানা দেখতে কেমন হবে? এই বিভিন্ন বিষয় নিয়ে ভাবতে লাগলেন। তিনি ভুলে গিয়েছেন যে দুনিয়াবি চিন্তা নামাজে আনতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ করছেন। এর মধ্যে আলী নামাজ পড়া শেষ। আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজ শেষে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার শর্ত মেনেছি, এখন আমাকে চাদরখানা উপহার দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আলী, আপনি কি খুজুর সহিত নামাজ পড়ছেন? অর্থ আপনার নামাজ কি একনিষ্ঠ বা দুনিয়াবি চিন্তামুক্ত হয়েছে? আলী রাদিয়াল্লাহু তাআলা তখন মুচকি হেসে বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার চাদর নিয়ে অনেক কিছু ভেবেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আপনার কি এই নামাজ হয়েছে? আলী রাদিয়াল্লাহু তাআলা তখন কনফিউজ হয়ে গিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আলী, নামাজ তোমার হয়েছে, আর তুমি যাকে নামাজ হবে না বলে ফতুয়া দিয়েছো তার নামাজ আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন।
শোনো আলী, দুনিয়াবি চিন্তাধারার নামাজ বাতিল হয় না। নামাজ মহান আল্লাহ তাআলা কবুল করে নেন। সকল ফরজ নিয়ম কানুন মেনে নামাজ পড়লে নামাজ হবে ইনশাআল্লাহ। তবে আমাদের সকলের উচিত নামাজ আদায় করার সময় একমাত্র আল্লাহকে স্মরণ করে নামাজ আদায় করা। নামাজে দাঁড়ালে দুনিয়াবি চিন্তা মাথায় আসে, এটা শয়তানের একটা ফাঁদ।